বাংলাদেশের দর্শকদের ভালোবাসা এবং আবেগ এখন cricket থেকে ফুটবলের দিকে। কর্পোরেট হাউসগুলো, স্পন্সররা cricket থেকে মুখ ফিরিয়ে ফুটবলমুখী। cricket মাঠে 50 টাকার টিকিট কেটে 500 জন মাঠে খেলা দেখতে যায় না, অথচ বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচে তার চেয়ে 8-10 গুণ বেশি দামের টিকিট থাকা সত্ত্বেও, সর্বনিম্ন মূল্য বলছি, ধারণা করা হচ্ছে পুরো মাঠ কানায় কানায় পরিপূর্ণ থাকবে। এই যে cricket এর ডাউনফল ভয়াবহ গতিতে, cricket যে নিচে নামছে, বিসিবিতে যারা আছেন তারা টের পাচ্ছেন, কিন্তু সেই অনুযায়ী ব্যবস্থা কি নিচ্ছেন? না, নিচ্ছেন না। তাদের যত ফোকাস, যত চিন্তা সব নির্বাচন কেন্দ্রিক। cricket বোর্ডের চেয়ারে বসতে হবে, খাবলে ধরতে হবে cricket টাকে। তারা cricket এর চেয়ারগুলো খাবলে ধরে আছেন। আর সেখান থেকে cricket যদি একটা ব্যক্তি হয়, তার শরীর থেকে মাংস খুবলে খুবলে খাচ্ছেন তারা। আমি যে কথাগুলো বললাম শুনতে খুব খারাপ লাগলো, কিন্তু সেটাই কি হচ্ছে না? আপনি একবার যখন চিন্তা করেন তো, cricket বোর্ডের সম্মানিত সভাপতি ফারুক আহমেদ কিছুদিন আগেই তো তার এগেইনস্টে এই যে বোর্ডের অন্যান্য সদস্যদের না জানিয়ে বিশাল অঙ্কের টাকা এক ব্যাংক থেকে আরেক ব্যাংকে ট্রান্সফারের কথা বলা হয়েছে, এবং সেটাখানে কি হয়েছে, যে সমস্ত ব্যাংকে টাকা ট্রান্সফার করা হয়েছে তারাই এখন cricket এর বিভিন্ন টুর্নামেন্টকে স্পন্সর করছেন। অন্যান্য স্পন্সার্সগুলো কোথায় কোথায় গেছে? যে ওয়ালটন কোম্পানি বছরের পর বছর বাংলাদেশ cricket এর সব পর্যায়ে স্পন্সর করতো, তারা কেন চলে গেছে? cricket এ স্পন্সর আসার জন্য মুখিয়ে থাকতো, আর এখন cricket বোর্ড স্পন্সর খুঁজে পায় না। ম্যাচের টিকিট আমরা এর আগে দেখলাম জিম্বাবুয়ের সঙ্গে টেস্ট সিরিজের সময় একদিনে নাকি 8টা টিকিট বিক্রি হয়েছে। cricket নিয়ে মানুষের আবেগ দিন দিন কমছে। cricket এর প্রতি মানুষের যে ভালোবাসার জায়গা ছিল, সেই জায়গাটা এখন এমনভাবে ক্ষোভে, দুঃখে, অভিমানে, না পাওয়ার যন্ত্রণায় আস্তে আস্তে এমন একটা জায়গায় গিয়েছে, মানুষ এখন cricket এর নাম শুনলে অনেকজনই বিরক্ত হয়। নিজের চোখে দেখা অভিজ্ঞতা বলছি। আমার যে কলিগদের আমি দেখেছি cricket নিয়ে উন্মাদ, তারা এখন বাংলাদেশ ফুটবল টিমের জার্সি কেনেন। cricket বোর্ডের কর্তারা এগুলো আমলে নিচ্ছেন? মাথায় রাখবেন, cricket এর পারফরমেন্স যদি ভালো না হয়, cricket টা যদি ঠিক না হয়, না থাকবে cricket, না থাকবেন আপনারা। cricket টা ভালো না হলে তো আপনাদের দরকার নাই, আপনারা থাকবেনও না। কেউ না কেউ আপনাদের ঠিকই সরিয়ে দিবে, আপনারা রিপ্লেস হয়ে যাবেন, ইদার ওয়ে অর আদার। সমস্যাটা হচ্ছে সবাই যখন, বেশিরভাগ, সবাই না বেশিরভাগ, তাদের কাছে যখন গদির চিন্তা বড় হয়ে ওঠে, ইলেকশনটা কিভাবে হবে, কাউন্সিলরশিপগুলো কিভাবে কবজায় নেওয়া যাবে, কিভাবে জেলা এবং বিভাগের যে ভোটগুলো আছে নিজের পকেটে পড়া যাবে, ঢাকার যে ক্লাবগুলো আছে তাদের ভোটগুলো কেমনে জিম্মায় নেওয়া যাবে, এই যখন বেশিরভাগের মূল চিন্তা, এই যখন যারা চেয়ারের মাথায় টপে বসে আছেন তাদের দিনভর চিন্তা, তাদের কাছ থেকে cricket কি পাবে? দল খারাপ করছে, প্লেয়াররা খারাপ করছে, এভরিথিং is fine.
কিন্তু তারা cricket টা কিভাবে চিন্তা করেন সেটার উদাহরণ আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি। যাচ্ছে তাই একটা বিপিএল হয়েছে, দুদক এসে কয়দিন পর পর বাংলাদেশ cricket বোর্ডে হানা দেয়। খুলনাতে মিরাজ সেদিন বলছিলেন যে 15 বছরে নাকি 3টা cricket লিগ হয়েছে। আপনারা যখন নতুন বোর্ড দায়িত্বটা নিলেন, আপনারা কি পারতেন না দেশের অন্তত 30টা জেলায় রিকোয়েস্ট করে বা নিজেদের গাটের পয়সা খরচ করে জেলা লিগ চালাতে? ওইদিকে কারো নজর নাই, নজর হচ্ছে ব্যাংক থেকে আরেক ব্যাংকে কিভাবে টাকা ট্রান্সফার করা যাবে অন্যদের না জানিয়ে, এবং দুটো ব্যাংকে বেশি টাকা দিতে হবে। অন্যান্য ইস্যুস যেখানে ব্যক্তিগত লাভের সম্ভাবনা আছে বলেই সাধারণ মানুষ মনে করেন, সেই সমস্ত জায়গায় তাদের নজর বেশি, এবং এই সমস্ত কারণেই cricket বোর্ডের চেয়ারটা ধরে রাখতে হবে, চেয়ারগুলো ছাড়া যাবে না। cricket রসাতলে যাক যাক, যাচ্ছে তো। যে জায়গাটা একটা সময় বাংলাদেশে ফুটবলের ছিল, সেই জায়গাটা আস্তে আস্তে cricket নিয়ে নিয়েছিল, কিন্তু the gear is shifting most likely. খুব ভালোভাবে যদি ক্রিকেটাররা পারফরমেন্স দিয়ে ঘুরে দাঁড়াতে না পারেন, ফুটবল নিয়ে মানুষের মধ্যে আবারও যে ভালোবাসা কিংবা আশার সঞ্চার হয়েছে, ফুটবলের প্রতি আবেগটা আবার যেভাবে বেড়েছে, তাতে cricket যদি আবারও 2-3 বছরের মধ্যে পেছনে পড়ে যায় ফুটবলের, এইবার কিন্তু আর উঠে আসতে পারবেন না। এবং তখন ওই দায় নিয়ে আপনার চলে যান থেকে যান, তাতে কিছু যায় আসে না। যেটা হবে বাংলাদেশের সম্ভাবনাময় আরেকটা খেলা নষ্ট হবে, সেই পথেই বাংলাদেশের cricket টা আছে। এ কথাগুলো বলতে আমার নিজেরই খুব খারাপ লাগলো, কিন্তু আপনারা যারা এখনো পর্যন্ত আমার এই ভিডিওটা শুনছেন বা আমাকে দেখছেন, কমেন্ট বক্সে বললেন তো আমি কোনটা কোনটা ভুল বলছি বা কোনটা কোনটা আপনি মনে করেন আমি সঠিক বলি নাই। দুঃখ হয় cricket যারা চালান তাদের কার্যকলাপ দেখে, রীতিমতো ক্ষোভ তৈরি হয় cricket যারা চালান তাদের মানসিকতা দেখে। তাদের হাতে বাংলাদেশের cricket টা সত্যিকার অর্থে কোথায় যাবে আমার কোনো ধারণা নাই। তবে এইটুকু ধারণা ঠিকই আছে, তারা যদি কন্টিনিউ করতে পারেন এবং যে মানুষেরা আছেন বা এই বোর্ড বা এই বোর্ডের বাইরেও যারা আসবেন বলে শুনছি, cricket বোর্ডে আসার জন্য তোড়জোড় শুরু করেছেন, তারা আসলেও cricket টা যে ভালো চলবে, অন্তত এক যুগের সাংবাদিকতা বা cricket সাংবাদিকতা করার অভিজ্ঞতায় আমার সেটা মনে হয় না। যারা আছেন তারা যেমন, যারা বাইরে অপেক্ষা করছেন এসে চেয়ার খামচি দিয়ে ধরার জন্য, তারা কিছু ক্ষেত্রে এদের চাইতে আরো ভয়ঙ্কর হবে। অপেক্ষা করেন, দেখতে থাকেন, ততদিনে হামজা, সামিত সোমরা দারুণ কিছু করবে, সেটা ফুটবল ভক্তরা এক্সপেক্ট করেন। আমি এক্সপেক্ট করি দুই দিকেই যেন ব্যালেন্সটা থাকে, cricket টাও ভালো করুক, cricket এর পাশাপাশি ফুটবলটাও দারুণভাবে আরো ওপরে চলে আসুক। আমরা যেন সব দিকেই নিজেদের খেলার প্রতি যে ভালোবাসা সেটার প্রকাশ করতে পারি। কিন্তু আনফর্চুনেটলি cricket এর দিকে এখন দর্শকের যে ওই আবেগের জায়গা সেটা কমতে কমতে নিচের দিকে চলে এসেছে। যদিও cricket বোর্ডের বা cricket বোর্ড কর্তাদের এগুলো নিয়ে খুব বেশি মাথা ব্যথা নেই, মাথা ব্যথা দর্শকদের, মাথা ব্যথা আমাদের, কেননা আমরা cricket টাকে ভালোবাসি সম্ভবত শুধুমাত্র এই কারণে।